ক কলা, খ খেয়া, গ গরু, ঘ ঘড়ি, ঙ ব্যাঙ, চ চাবি, ছ ছবি, বর্গীয় জ জুতা, ঝ ঝিনুক, ইয় মিয়া, ট টগর, ঠ ঠিকানা, ড ডিম, ঢ ঢোল। মূর্ধন্য হরিণ, ত তোতা, থ থালা, দ দরজা, ধ ধান, দন্তন নৌকা, প পাখি, ফ ফড়িং, ব বাড়ি, ভ ভাল্লুক, ম মাছ, জ যন্ত্র, বয়সনর রংধনু, ল লাটিম, তালবস্য শাপলা, দন্তস্ব সিংহ, হ হাঁস, দশনর ঘড়ি, ধর আষাঢ়, অন্তস্তীয় ময়ূর, খণ্ডত বিদ্যুৎ,
ভাঙে না অল্প।
অং রংধনু, বিসর্গ দুঃখ, চন্দ্রবিন্দু চাঁদ।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ণ ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ।
ম, জ, র, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ডয় র, অন্তস্থ, খণ্ডত, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
ক কলা, কলম, কবুতর, কলস। খ খেয়া, খাবার, খরগোশ, খড়। গ গরু, গাছ, গোলাপ, গাড়ি। ঘ ঘড়ি, ঘুড়ি, ঘোড়া, ঘাস। উম ব্যাঙ, রং, লাঙল, আঙ্গুর। চ চাবি, চিড়িয়াখানা, চাদর, চাঁদ। ছ ছবি, ছাতা, ছাগ, ছাগল। বর্গীয় জ জুতা, জাহাজ, জল, ঝুই। ঝ ঝিনুক, ঝুড়ি, ঝড়, ঝুঁটি। ইয় মিয়া, মিউ, মঞ্চ, লঞ্চ। ট টগর, টাকা, টমেটো, টুনটুনি। ঠ ঠিকানা, ঠেলাগাড়ি, ঠোঁট, ঠান্ডা। ঠ ঠিকানা। ড ডিম, ডাব, ডাক্তার, ডাল। ঢ ঢোল, ঢাল, ঢাকনা, ঢালু। মূর্ধন্য হরিণ, অরণ্য, কিরণ, করোনা। ত তোতা, তরমুজ, তাল, তুলা। থ থালা, থাবা, থাল, থানা। দ দরজা, দুধ, দোয়েল, দাম। ধ ধান, ধনেশ, ধনিয়া, ধনুক। তন্তন নৌকা, নদী, নাপিত।
প পাখি, পতাকা, পায়রা, পা। ফ ফড়িং, ফল, ফুল, ফেরিওয়ালা। ব বাড়ি, বই, বাঁশ, বানর। ভ ভাল্লুক, ভেড়া, ভেলা, ভোমরা। ম মাছ, ময়ূর, মালা, মৌমাছি। জ যন্ত্র, যানবাহন, জব, ছাতা। বয়সনর রংধনু, রত্ন, রেলগাড়ি, রাস্তা। ল লাটিম, লাউ, ডাল, লেবু। তালবস্য শাপলা, শিশির, শালি, শীত। 1500 ষাট, আষাঢ়,
60।
বৃষ্টি। দন্তস সিংহ, সাপ, সমর, সংকেত। হ হাঁস, হীরা, হলুদ, হাত। দয় ঘড়ি, ঘুড়ি, গাড়ি, ভেড়া। ধর, আষাঢ়, ঢেঁড়স, প্রিয়, কাল, অন্ত্যেষ্টিয়, ময়ূর, ময়না, সমর, গয়না। খণ্ডিত, বিদ্যুৎ, মৎস্য, সৎ, শরৎ, আং, রংধনু, সংকেত, মাংস, চিংড়ি। বিসর্গ, দুঃখ, নিঃস্ব, দুঃসাহস, নিঃশব্দ। চন্দ্রবিন্দু, চাঁদ, ষাঁড়, হাঁস, ছুটি।